জন্ম থেকেই বাঁকা হাত বাঁকা পা, শৈশবে হাঁটা শেখাও ছিল অসম্ভব এক স্বপ্ন।
আমার এই বিসিএস এর জার্নিটা 1-2 বছরের জন্য ছিল না, মোটামুটি 18 সাল থেকে শুরু করেছিলাম পড়াশোনা।
তবুও থামেননি, চোখে ছিল স্বপ্ন আর মনে ছিল ইস্পাত কঠিন দৃঢ়তা। তিনি উল্লাস পাল, শরীয়তপুরের প্রত্যন্ত গ্রাম পালপাড়ার এক সাধারণ ছেলের অসাধারণ গল্প এটি।
আমি উল্লাস পাল, আমার বাড়ি কার্তিকপুর গ্রাম, শরীয়তপুর জেলা।
উত্তম কুমার পালের ছেলে একজন মৃৎশিল্পীর ঘরে জন্ম নিয়েও ভাগ্যকে ঠকিয়ে শারীরিক প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ ছুড়ে আজ তিনি বাংলাদেশ প্রশাসন ক্যাডারের একজন সুপারিশপ্রাপ্ত কর্মকর্তা।
আমি বর্তমানে নড়িয়া সরকারি কলেজে প্রভাষক হিসেবে কর্মরত রয়েছি 43তম বিসিএস শিক্ষা ক্যাডার থেকে। তো বর্তমানে আমি 44তম বিসিএস থেকে প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
এর আগে ৪৩তম বিসিএসে শিক্ষা ক্যাডারে সুপারিশ পেয়ে কর্মরত ছিলেন নড়িয়া সরকারি কলেজে। কিন্তু তার প্রথম পছন্দ ছিল প্রশাসন। সে স্বপ্ন বাস্তব করলেন ৪৪তম বিসিএসে এসে।
এক্ষেত্রে আমার প্রশাসন ক্যাডার পাওয়াটা এটা আসলে খুবই সৃষ্টিকর্তার অসীম দান ছিল, এবং যেহেতু আমার সর্বোচ্চ প্রত্যাশার জায়গা ছিল বিসিএস থেকে প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়া এবং এখান থেকে নিয়োগ লাভ করা, তো আমি সেটা হতে পেরে খুবই আনন্দিত।
উল্লাস বলেন, তিনি কখনো প্রতিবন্ধী কোটা নেননি। বলেন, নিজেকে সুস্থ ভাবেন তিনি।
গত তিনটা বিসিএসে যেখানে আমার রোলটা আসেনি প্রশাসন ক্যাডারে, তো এবারও আমি মনে মনে ভাবছিলাম যদি এবারও না আসে তাহলে আসলে কীভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করব।
৪০তম বিসিএসের ভাইভা বোর্ডে যখন এক পরীক্ষক বললেন, আপনি তো দৌড়াদৌড়ি করতে পারবেন না, প্রশাসন ক্যাডার কিভাবে সামলাবেন, মনটা ভেঙেছিল সেদিন।
কিন্তু আসলে প্রথম 7-8টা ভাইবা দেওয়ার পর যখন কোথাও হয় না, তখন আমি আসলে খুব মানসিকভাবে ভেঙে পড়েছিলাম যে আদৌ কি এটা কি আমার প্রতিবন্ধকতার জন্য কি আমাকে নিল না আলটিমেটলি, কারণ আমার মতো কেউ যদি ভাইভাতে যায় সেক্ষেত্রে তো একটা দুইটা ভাইভাতে অংশগ্রহণ করার পরেই তাকে মানে সিলেক্ট করা উচিত, কারণ সে তো তার যোগ্যতা অনুসারে ভাইভাতে গিয়েছে। 10 জনের 10টা একটা পোস্ট, সেখানে যদি 50 জন ভাইবা দেয় তাহলে হাজার হাজার প্রার্থীকে সে পরাজিত করে ওখানে গেছে। তো আসলে একসময় আমি খুবই হতাশ হয়ে গেছিলাম।
তবুও থেমে যাননি, প্রমাণ করেছেন প্রশাসনের জন্য শুধু পা নয়, দরকার মস্তিষ্ক আর মন। উল্লাস সে শুধু শরীয়তপুর নয়, পুরো দেশের এক অনন্য দৃষ্টান্ত।
আসলে 5-10টা শিশুর মতো আমার শৈশবকাল অতটা সাধারণ ছিল না। দেখা গেলো সবাই খেলাধুলা করতো, আমি সব খেলাধুলা পারতাম না, যেমন ক্রিকেটগুলো পারতাম না, কিন্তু ফুটবল খেলেছি বা দৌড়াদৌড়ি আমি ছোটবেলা থেকেই করতে পারতাম। তো আসলে শিখতে হয়েছে সব কিছুই।
আজ উল্লাস পালের চোখে নেই কোনো আক্ষেপ, শুধু দৃঢ় সংকল্প, বিশ্বাস আর কঠোর পরিশ্রমের প্রতীক হয়ে তিনি দাঁড়িয়ে আছেন আমাদের সামনে। শারীরিক প্রতিবন্ধকতার দেওয়াল ভেঙে এগিয়ে যাওয়া এক মহিরুহের মতো। উল্লাসের গল্প আমাদের শেখায়, দেহ নয়, মনের শক্তি মানুষের সবচেয়ে বড় শক্তি।